আম তো খায় নামে, কিন্তু কোন আমের যে কোন নামটা আমি আজও বুঝতে পারি না ঠিকঠাক করে। শুধু ওই সিঁদুরে আমটা চিনি, বাদবাকি কোন আমের কোন নাম বুঝতেই পারি না। যাই হোক, অনেক আম নিয়ে এসেছে, ফ্রিজেও রয়েছে। আর এই যে আমগুলো সমস্ত কিন্তু মানে যখনই আম নিয়ে আসা হয় জলে কিন্তু ভিজিয়ে রাখি 3-4-5 ঘন্টা মতো, মানে যেহেতু ওর আঠাটা জলে ছেড়ে দেয় আর কি, এটা বেশ ভালো, তো সেই জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে আমার ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নামে বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম, অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার, আশা করছি তোমাদের ভালোও লাগবে। তো প্রথমেই আগে আমি আমার বাসি বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে এই যে জামা কাপড়গুলো, আর কি বলো তো বন্ধুরা, আলনার ওপরে যে সমস্ত শাড়িগুলো রাখি এগুলো তো জাস্ট সামনে রাখি, ভেতরের দিকে কিন্তু সমস্ত জামা কাপড় থাকে। সমস্ত বলতে মানে আমার বরেরই সমস্ত জামা কাপড়গুলোকে আমি রেখে দিই। আগে কি করতাম বলো তো বন্ধুরা, সামনেই ওর জামা কাপড়গুলো থাকতো আর কি, কিন্তু আমি অনেকবার ঠকেছি, মানে এত জামা কাপড় ওলট পালট করে রাখে না, মানে তুমি দিনে যে কতবার গোছাবে তার কোনো ঠিক থাকবে না। তো সেই জন্য না বুদ্ধি করে আমি সামনে, আমি এমনি বৃহস্পতিবার করে শাড়ি পরি, তো যাই হোক, তো এই সমস্ত শাড়িগুলোকে সামনে রেখেছি আর ভেতরের দিকে ওর জামা কাপড়গুলোকে রেখেছি, যাতে ভেতরে অগোছালো হলেও মানে সামনেটা যাতে একটু ঠিকঠাক থাকে আর কি। তো যাই হোক, ও যখনই অগোছালো করে আমি চেষ্টা করি সন্ধ্যের মধ্যে জায়গাটা ঠিকঠাক করে দিতে আর কি। আর এই যে সমস্ত জামা কাপড়গুলোকে দেখছো, এগুলোকে সব ভাঁজ করছি ছোটো ছোটো করে, এগুলোকে সব বক্স আলনাতে দেবো। মানে জামা কাপড় কিন্তু দু তিন জায়গায় ভাগ হয়ে যায়, ওর জামা কাপড়গুলো ভেতরের দিকে থাকে, শাড়িগুলো সব বাইরের দিকে রেখেছি আর কি, দেখতেও বেশ সুন্দর লাগে। আর এই জামা কাপড়গুলো সব ছোটো ছোটো করে ভাঁজ করে বক্স আলনায় দেবো। আর আমার বক্স আলনাটাও বেশ অগোছালো হয়েছে, ওটাও একদিন ধরতে হবে আর কি। তো যাই হোক, আপাতত যেভাবে চলছে চলুক, তারপর দেখি দু একদিনের মধ্যে বিকেলবেলার দিকটা ফাঁকা থাকি তো, তো বিকেলবেলার দিকটা একটু গুছিয়ে রাখবো। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো রেখে দিলাম।
ঘরের সমস্ত বাসি ঘরের কাজ গুছিয়ে নিয়ে তারপরে সকালের টিফিনটা আমার বসাতে হবে, এখনও করিনি। আসলে কি বলো তো বন্ধুরা, বাসি ঘর ফেলে রেখে না কোনো কাজই যেন ভালো লাগে না, কোনো কাজ না। তো সেই জন্য চেষ্টা করি আগে বাসি ঘরটা পরিষ্কার করে নেবো, তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সে দেরিতে হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বাসি ঘরটা ফেলে রাখতে একদম ভালো লাগে না জানো তো। তো সেই জন্যই এই যে দেখো এদিকে আমার জামা কাপড় গোছানো হয়ে গেছে, তারপর তোমার বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর ওই একটুখানি এদিক ওদিক ঝেড়ে ঝুড়ে নিয়ে আর এই যে এখন ঘর বাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নেব। তারপর তো স্নান, পুজো, রান্নাবান্না, সকালের টিফিন সমস্ত কিছু বাকি রয়েছে। আর কি বলো তো বন্ধুরা, আগের দিন ওই যে ফুল মালা যেগুলো ঠাকুরকে দিই সেগুলোকে তুলে তারপরে তোমার ওই গোপালকে স্নান করানো, ভোলা বাবাকে স্নান করানো, ঠাকুরদেরকে মোছানো, তো যাই হোক এগুলো করতেও বেশ সময় যায় জানো তো বন্ধুরা। তো যাই হোক এদিকে ঘরবাড়িগুলোকে ঝাড়ু লাগিয়ে নিই, নিয়ে ঘরবাড়িগুলোকে মুছি, আগে সকালের টিফিনটা বসাই, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এদিক থেকে ভালো বলতে পারো যে আগের দিন ও সমস্ত সবজিগুলোকে কেটে ফ্রিজে রেখে দিয়েছে। মানে এটা আমি করি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন বলবো না, যখন যেমন সময় হয়। অনেক সময় বাজার করতে গেলে এতটাই দেরি হয়ে যায় যে এসে আর কোনো কাজই ভালো লাগে না, মানে বাজারটাকেও যে ঠিকঠাক জায়গা মতো রাখবো সেটাও ভালো লাগে না। তো সেটা সেদিনকে রেখে দিই, ছাড় দিয়ে দিই। আবার যেদিনকে ধরো ঘরে রয়েছে সমস্ত কিছু জোগাড় রয়েছে, সব কিন্তু গুছিয়ে কেটে কুটে ধুয়ে সব ফ্রিজে রেখে দিই আর কি। সকালবেলা উঠলে কী হয় বলো তো বন্ধুরা, সময়টা আমার অনেকটা বেঁচে যায় জানো তো। তো যাই হোক কালকে তো সমস্ত সবজি কেটে রেখে দিয়েছে, আর ওই আজকে একটুখানি চচ্চড়ি করবো, ডাল করবো, এটা আজকে দুপুরে। তো সকালের টিফিনটা ভাবছি ওই আলুর তরকারিটা বসিয়ে দেবো। বসিয়ে দেবো মানে ওই ঘরটা মুছে নিয়ে তারপরে আলুর তরকারিটা বসাবো। আলুর তরকারিটা কষে গেছে যখন জলটা দিয়ে দেবো, ও হতে থাকবে, আমি গিয়ে স্নানটা করে নেবো। এরকমই ভেবেছি, দেখি আগে ঘর বাড়িগুলোকে মুছে নিই, তাহলে পুরো বাসি ঘরটা আমার পরিষ্কার হয়ে গেল। মনের মধ্যে না কোনো খুঁতখুঁত আর রাখতে চাই না জানো তো, মানে মন যেটা চায় সেটাই করতে পছন্দ করি। যে এই বাসি ঘর ফেলে রেখে না কোনো কাজই যেন আমার শান্তি হয় না জানো তো করে। তো সেই জন্য আগে ঘর বাড়িগুলোকে ক্লিন করি, তারপরে ওই রান্নাটা বসিয়ে দিয়ে স্নানে চলে যাব। শ্বশুরবাড়ির মন পাওয়া আর ফুটো কলসিতে জল ভরা ব্যাপারটা কিন্তু একই জানো তো বন্ধুরা। সে তুমি যতই জল ভরো কলসিতে কিন্তু জল থাকবেই না, কারণ ওই যে কলসিতে তোমার ছিদ্র রয়েছে, সেই কারণে সমস্ত জল কিন্তু বেরিয়ে যাবে। তো সেই জন্য কলসিতে জল ভরার থেকে আমার মনে হয় নিজের পেছনে টাইম দেওয়া অনেক অনেক বেটার।
একটা কথা কি জানো তো বন্ধুরা, ওই যে বিয়ের সময় ছেলেরা বলে না যে মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, কথাটা ঠিক জানো তো, সত্যিই বিয়ে করে দাসী নিয়ে আসা হয়। কি অদ্ভুত না মেয়েদের জীবন, মানে বাবার বাড়ির রাজকন্যা হয়ে থেকে শ্বশুর বাড়িতে পুরো দাসী হয়ে থাকতে হয়। তারপরেও শ্বশুর বাড়িতে কি নাম পায় মেয়েরা? কখনোই না। সে তুমি যতই চিনি দাও, মিষ্টি দাও, বাতাসা দাও, গুড় দাও, তুমি কিন্তু সবসময় তেতোই থাকবে। তবে হ্যাঁ, তার মেয়ে মানে শাশুড়ির মেয়ে কিন্তু সব সময় চিনি। তবে কি জানো তো বন্ধুরা, বাড়ির বৌমারা নিম পাতার মতো তেতো হলেও শরীরের জন্য কিন্তু এই তেতোটাই ভালো। আর ওই যে চিনির কথা বলছিলাম, অতিরিক্ত চিনি খেলে কিন্তু আবার সুগার হয় জানো তো। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, ঘর বাড়ি সমস্ত কিন্তু মুছে নিয়েছি, মুছে নিয়ে আর ওই যে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর কি। এদিকে সমস্ত কিছু সেরে তারপরে স্নানটা করে আগে পুজোটা দেবো, পুজোটা দেওয়ার পর তারপরে আর কি রান্নাটা বসাবো, মানে দুপুরের রান্নাটা বসাবো আর কি। কী বলো তো বন্ধুরা, অনেকবার এরকম হয়েছে কি বলো তো, ভাবলাম যে সমস্ত কাজ বাজ সেরে স্নানটা করে তারপরে একদম শেষে পুজো দেবো, দিয়ে এক গাল খেয়ে নিয়ে ব্যাস সমস্ত কাজ শেষ। কিন্তু এরকম করতে গিয়ে না আমার পুজোটা অনেকটা দেরি হয়ে যায় দিতে। তো সেই জন্য ভাবলাম না না, আগে স্নানটা করে পুজোটা করব, সে তার জন্য যদি রান্নার দেরি হয় হোক। তো এদিকে দেখো ওই যে জলটা দিয়ে দিলাম তরকারিতে, ওটা এবার আস্তে হতে থাক, ততক্ষণে আমি স্নানটা করে নিই। রাতে সমস্ত কিছু গুছিয়ে রাখি বলে না বন্ধুরা, সকালে তেমন একটা ঝামেলায় আমাকে পড়তে হয় না। ওই যে যেমন ধরো সবজি কাটা, তারপর রাতে খেয়ে বাসনটা মেজে দেওয়া, অনেক কাজ এরকম টুকটাক আমি গুছিয়ে রাখি, সেগুলোর জন্য না আমাকে সকালে খুব একটা ঝামেলায় পড়তে হয় না। তো যাই হোক, ওদিকে স্নানটা কমপ্লিট করে আগে পুজোটা দিলাম, আর পুজো দিতে তো প্রায় আমার অনেক সময় নেয়। তো যাই হোক, পুজো কমপ্লিট করে এই যে এই সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলো, মানে বাঁধাকপি কুমড়ো এগুলো সব কেটে রেখেছিলো। তো ওটাই আজকে একটু বড়ি দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর কি একটু চচ্চড়ি টাইপের করে নেবো। তো এগুলোকে এখন ধুয়ে ঠুয়ে নিচ্ছি আর কি। পুজোটা দেওয়ার পর কিন্তু আমি সকালের টিফিনটা করে নিয়েছি, আর ও কিন্তু খেয়ে চলে গেছে আর কি। তো মুড়ি আর আলুর তরকারি আজকে সকালের টিফিনে ছিল, আমি তো বললামই, তো সেটাই খেয়ে নিয়েছি। খেয়ে আর এই যে এখন এসেছি রান্নাঘরে, আর এদিকে বড়িটা ভেজে তুলে নিয়ে আর ওই যে দেখো পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা আর কি ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে আর ওই বাঁধাকপি কুমড়ো আলু বেগুন এগুলোকে সব দিয়ে দেবো আর কি। আর কি বলো তো বন্ধুরা, যে কোনো চচ্চড়ি তুমি যদি জল না দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে রান্নাটা করো না, এর টেস্টটা কিন্তু একদমই আলাদা হয়। আগের দিন করেছিলাম মাছের মাথা দিয়ে কুমড়ো, তারপর চিচিঙ্গে, বেগুন, আলু এগুলো দিয়ে না মানে একটা চচ্চড়ি টাইপের করেছিলাম। তো কোনো জল তো দিইনি আমি, আগাগোড়ায় চচ্চড়িতে খুব একটা জল দিই না, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করতে পছন্দ করি। তো যাই হোক, একদম গায়ে গায়ে করেছিলাম, এত ভালো হয়েছিল খেতে কি বলবো বন্ধুরা। আর তার মধ্যে তো পড়েছিল মাছের মাথা, এমনিতেই টেস্ট হয়। আর আজকে তো করছি বড়ি দিয়ে বাঁধাকপি। তো যাই হোক, এমনি গ্যাসের প্রবলেম, তার উপর আবার বাঁধাকপি, আবার তার আগের দিন করেছিলাম নারকেল পিঠে। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা চচ্চড়িটা আমার হতে থাক, আমি কিন্তু ভাতটা হয়ে গিয়েছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। আর এই যে আমার চচ্চড়ি দেখতেই পাচ্ছ, কোনো জল দেওয়া হয়নি, একদম গায়ে গায়ে করেছি। আর এই যে হলুদ ডালটা করলাম, মানে কি বলতো, এর মধ্যে কোনো কিছু ফোড়ন নয়, জাস্ট কাঁচা লঙ্কা আর নুন, তেল, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। মানে ডাল সিদ্ধ বলে না, ওই ডাল সিদ্ধ। সে মুগ ডাল বলো আর মুসুর ডাল বলো, ডাল সিদ্ধটা খেতে আমি আরও খুব ভালোবাসি। মুসুর ডাল হলে তো একটু পেঁয়াজ কুচি করে দিলে ব্যাস আরামসে খাওয়া হয়ে যায়। আর এই মুগ ডাল তো নিরামিষই, তো এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কাই দিই আর একটুখানি নুন আর তেল, ব্যাস দিয়ে একদম গায়ে গায়ে করি, এইটুকুই। সমস্ত কাজ সেরে এখন দিলাম নেতাগুলোকে গরম জলে আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সব দিক মিলিয়ে ব্লগটা অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন ব্লগে বিকেল 5টায়।